আসসালামু আলাইকুম। পপি এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারা ছয়টি পদে বিশাল সংখ্যক তারা লোক নেবে। এক নম্বরে হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। এই পদে যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতকোত্তর এবং আপনার অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং অর্থায়ন কার্যক্রমে দশ বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে ষোলোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার বেতন হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো বারো টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা। দুই নম্বরে হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক। এখানেও আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে এবং আপনার সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার চারটি শাখায় কাজ পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে আপনার বেতন হবে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা। তিন নম্বর হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে বয়স সর্বোচ্চ হচ্ছে বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, স্নাতকোত্তর যে কোনো বিষয়ে এবং আপনার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে আপনার বেতন হবে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা। এরপর চার নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক হিসাব। আপনার এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর অথবা স্নাতক এবং সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার এমএস ওয়ার্ড ও এক্সেলের কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার শিক্ষানবিশকালে আপনার বেতন হবে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। পাঁচ নম্বর হচ্ছে মাঠ কর্মকর্তা। এখানে হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর। সেক্ষেত্রে এখানে এই পদের জন্য পাঁচ নম্বর পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে আপনার যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে আপনার বেতন হবে পঁচিশ হাজার ষাট টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে ছয় নাম্বার হচ্ছে মাঠ সহকারী। এখানে আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি, অর্থাৎ ছয় নম্বর পদের জন্য আপনার এইচএসসি থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে আপনার বেতন হবে আঠারো হাজার একশো আটাত্তর একশো ছিয়াত্তর টাকা এবং স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা।
সো আপনারা যারা এই সমস্ত পদ আবেদন করবেন, এখানে কোনো নির্দিষ্ট কোনো পদ দেওয়া নেই, সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করবেন। এখানে আমি যতটুকু জানি এখানে প্রচুর পরিমাণে লোক নিবে, বিশেষ করে পাঁচ এবং ছয় নম্বরের জন্য তারা প্রচুর পরিমাণে লোক নিবে। আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে, আবেদনের যে শর্তাবলী আপনারা এগুলো দেখে ভালো করে এখানে আবেদন করবেন। এরপর আপনারা যারা আবেদন করতে চান তারা আপনারা আপনাদের জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, সেটা হচ্ছে অভিজ্ঞতার ক্ষেত্রে, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অর্থাৎ এক দুই তিন নম্বর পদের জন্য দুই কপি আর সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুজন গণ্যমান্য ব্যক্তির রেফারেন্স, যাদের মধ্যে একজন শিক্ষক থাকতে হবে, ঠিকানা, মোবাইল নাম্বার, আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী আঠাশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ প্রশাসন বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, এই ঠিকানায় আপনারা ডাকযোগে অথবা কুরিয়ারে আবেদন করতে পারবেন।